আমরা কি পারি না আবার নতুনভাবে শুরু করতে? সব অতীত ভুলে, মান অভিমান দূরে ঠেলে, হারিয়ে যাওয়া প্রথম প্রেমের কাব্যখানি নতুন করে লিখতে দুজনে মিলে? অনুরাগের পসরা নিয়ে ভেজা ঠোঁটে রাতের পর রাত কাটত সেই সব দিন। প্রথম ছোঁয়ার উত্তেজনা, উন্মাদনায় ভরপুর মন, এখনো তা হয়নি ক্ষীণ। এই তো সেদিনও কানে কানে বললে এসে, প্রেমের জায়গা খতিয়ে দেখো, এখনো আছে প্রজাপতির বর। সর্বশেষ তোমায় বলি, প্রেমকে কখনো ঠেলো না দূরে, করো না পর। প্রেম ছাড়া এ জীবন মিষ্টি নয় তো মোটে। যতই আসুক বিরহ, তবু প্রেমের মুকুল প্রকৃতির নিয়মেই ফোটে। এসো না, দুজনের চলার পথ সরল করতে আগে ইগো করি দূর। কে কার উচ্চতাকে ছাপিয়ে গেলাম এসব ভুলে ভালোবাসার জয় গানে বাঁধি এক সুর। ভালোবাসার ছোঁয়া বড্ড কঠিন, একবার ছুঁতে পারলে যায় না সহজে ছেড়ে। ভালোবাসা আসলে অসীম। ভালোবাসার পরশ সব সময় থাকে, কখনো কখনো থাকে মুখ লুকিয়ে, অনুভূতিতে হয় সসীম। দেখো, জীবন নদীর এখনো অনেক পথ চলা বাকি। এভাবে মাঝপথে বন্ধ হয় যদি স্রোত, তোমার আমার প্রেমের রসায়ন হলো না পরিপূর্ণ। ভালোবাসার ভুবনে আমরা এমনই নির্বোধ।